এখন আমরা পি.এম.সূর্য ঘর মুফত বিজলি যোজনার যে প্রজেক্ট ইনস্টলেশন হবে, এই স্ট্রাকচার আজকে এখানে মোটামুটি আমরা রেডি করে নিয়েছি। এখানের মধ্যে 3 kilo solar panel installation হবে এবং এটা হচ্ছে সিঁড়ির কুড়ার ছাদ। এটা হচ্ছে একতলা, একতলার উপরে সিঁড়ির কুড়ার ছাদের উপর এরকম সিনটেক্সের উপরে হচ্ছে, যেটা একটা বেনিফিট কি সিনটেক্সগুলো নষ্ট হবে না, জল ঠান্ডা থাকবে, নিচের ঘরটাও ঠান্ডা থাকবে। এখন আমরা প্যানেল তুলব। পি.এম.সূর্য ঘর মুফত বিজলি যোজনা, ঠিক আছে। এই যে আমাদের এখানে 3 kilo solar panel যে স্ট্রাকচার, সেটা এখানে পুরোপুরি GI structure, everything সব জিআই দিয়ে আমরা স্ট্রাকচার এখানে ইনস্টলেশন করি।